ও নিকলির বাবারা, ও বাজিতপুরের মিঠামইনের বাবারা, কি দিয়া ওয়াজ বুঝাইতাম? ইব্রাহিম নবী দুইটা হাত আল্লাহর দরবারে বাড়াইছে, আর অনাহারি বাঘ ইব্রাহিম নবীর সামনে বসছে। নমরুদ্দা কয়, "বাঘ, তুই তাড়াতাড়ি খা।" আর বাঘের সামনের পিছনের দুইটা পা মাটিতে বিছাইয়া সামনের দুইটা পা এমন ভাবে ইব্রাহিম নবীর দিকে করে দিয়েছে। ইব্রাহিম নবী দুইটা হাত আল্লাহর দরবারে বাড়াইছে। ওই নম্বর পৃথিবীর মানুষ, আপনার কি কষ্ট হইতেছে বাজান আমার? ওয়াজ বুঝতে কি অসুবিধা হইতেছে? আমি একটা জায়গায় নিয়ে যাবো আপনারে, মারহাবা কন। ইব্রাহিম নবী আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াইলো, আর এই দিক দিয়া ইব্রাহিম নবীর সামনে বাঘে দুইটা পা করে বসে আছে। বন্ধুরি, ও নিকলির বাবারা, এবার নমরুদ্দা কয়, "বাঘ, তাড়াতাড়ি খাস না কেন?" কিন্তু নমরুদ্দা তাকাইয়া দেখে ইব্রাহিম নবী দুইটা হাত বাড়াইয়া রাখছে, আর বাঘে ইব্রাহিম নবীর কামড় না দিয়া, পায়ের নখ দিয়া আছড় না দিয়া, ইব্রাহিম নবী যে জেলের ভিতরে মাটিতে সেজদা দিয়া কপালে মাটি লাগছে, নমরুদ্দা তাকায় আর দেখতেছে বাঘের জিহ্বা দিয়া ইব্রাহিম নবীর কপালের ধুলা বালিগুলা পরিষ্কার করে দিতেছে। যুগে যুগে পশু পাখি নবী চিনেছে, মানুষের বাচ্চা হইয়া নবী চিনে না। কথা কন ঠিক কিনা? এটা নতুন না, এটা অনেক পুরান জিনিস। ইব্রাহিম নবীর প্রথম পরীক্ষার ভিতরে আল্লাহ উদ্ধার করে দিছে, রক্ষা করার মালিক কে? এরপরে নমরুদ্দা ইব্রাহিম নবীকে মারার জন্য অসংখ্য সৈন্য দিয়া জংলার কাঠ কাটাইয়া লাকড়ি বানাইছে, বিশাল বড় একটা গাতা বানাইছে, গর্তের নিচে লাকড়ি দিয়েছে, লাকড়ির ভিতরে কেরোসিন দিয়েছে। এই লাকড়ির উপরে ইব্রাহিম নবীরে ফেলে দিছে, আর ইব্রাহিম নবীর উপরে অনেক লাকড়ি স্তূপ দিছে, আবার কেরোসিন দিয়া দাউ দাউ করে আগুন লাগাই দিছে। সব প্রাণী কি আচরণ করছে আমি জানি না, ওই সময়ের একটা প্রাণীর কথা আমার মনে পড়ে গেছে, না বইলে আমি পারবো না। নমরুদ্দা নর্তকী লইয়া নাচতেছে, কয় আগুন কাউরে খাতির করে না, মনে হয় ইব্রাহিম নবীরে জ্বালাইয়া কয়লা করে দিছি। ওই আগুনের গর্তের পারে একটা প্রাণী, যেই প্রাণীর নাম হলো ব্যাঙ। ব্যাঙটা প্রস্রাব করে দিছে আগুনটা নিবাইবার জন্য। এই জন্য ঘরের কোনায় ব্যাঙ থাকলে ব্যাঙ কোনোদিন মারবেন না। ওয়াজ কিতা বুঝাইতাম আপনারা, হাকিকতে টাচ দিছি বাজান, বোঝার জন্য বলছি। এই জন্য যুবক ভাইয়েরা আমার, নমরুদ্দা সাঙ্গ পাঙ্গ লইয়া নাচতেছি, কাঠগুলা পুড়তে পুড়তে শেষ হইয়া গেছে, কয়লা হইয়া লাল হইয়া গেছে, লাল কয়লা কালো হইয়া নিভে গেছে। আর নমরুদ্দা তাকায়া দেখতেছে ইব্রাহিম নবী একটা পশমের ভিতরে আগুন লাগে নাই। জবানটা খুলে কাল রক্ষা করার মালিককে? এর চাইতে আপনি কি প্রমাণ চান? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই ব্যক্তি আল্লাহর হয়ে যায় পৃথিবী তার গোলাম হয়ে যায়। আমাদের অন্তরে জবানের ভিতরে আল্লাহর জিকির আছে, এই জবান দিয়ে আবার সুদের টাকা ঢুকাইতেছে। এই জন্য সুদখুরির দোয়া আমার আল্লাহ কবুল করে না।
সুদখোরের গালে গুলে, সুদখোরের গালে গুলে, সুদখোরের গালে গুলে।
গালে গুলে না, গালে গালে, বাংলা পারস না, গালে গুলে গুলে। কোন বইয়ে লেখা আছে নি গুল?
সুদ করে না আছে একটা।
এই বাইরে, তুমি সুদ খাইলে আমার বাপের কোনো অসুবিধা নাই, আমি তোমার দুঃখে দুঃখী হইছি। সুদের 72-70টা গুণা, সর্বনিম্ন গুণা হইল নিজের মায়ের লগে জিনা করা। এ বেফতার, তুই যে সুদ খাস, তোর উপর তো ফতোয়া পড়তেছে। প্রত্যেকটা টাকা হাসরের ময়দানে সাপ হবে, সাপ। তোর পেটের ভিতরে ঢুকিয়ে তোরে কামড়াইব, তোরে বাঁচাইবার লাগিয়া না ওয়াজ করতেছি, আমার বাপের টিয়া দরকার আছে। তুই সুদ খাস না ঘুষ খাস, খাইয়া পেট বড় কিনা কবরে যাইয়া জুতার বাড়ি খা, লাথি খা, কথা বল ঠিক না?
আল্লাহু আকবার।
বাহ।
পান চুরুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে। বাজান কইতাম নি, আমার তো বাজান ডর করে। তাই রে হুজুর, ধরে না, ধরলে ছাড়ে না। তুমি কোটি টাকার মালিক হইতে পারো, মসজিদের সদস্য হওয়ার যোগ্যতা তোমার নাই। বেটা খাইতে খাইতে ফেড আয়ে, কইতে কইতে মুখ আয়ে। বাজান আপনি সুদ খাইলে আমার কি তৈব কন? গামলা বইরা খান, পেট বড় করেন, কবরে গিয়ে জুতার বাড়ি খান, হাসরের ময়দানে সাপের ছোবল খান। আপনি ব্যাংকে লক্ষ টাকা রেখে যান, রেখে আপনি কবরে চলে যান, আপনার ছেলে সেই সুদের টাকা দিয়ে অ্যাপাচি হাং R15 চালিয়ে চালিয়ে রাস্তাঘাটে মাস্তানি করবে, আর আপনার গলে গলে কবরে জুতার বাড়ি চলবে। এই জন্য সন্তানকে সুদের টাকার মালিক বানাইবার আগে মানুষের বাচ্চা বানায় যান। কথা কন ঠিক না? যেই সন্তান আপনার জন্য কবরের পারে গিয়ে আপনার জন্য দোয়া করবে, কথা কন ঠিক না বেঠিক? পান চুরুটে পয়সা কইতাম নি বাজান? আচ্ছা বুঝলাম না, আমি সুদ করে কথা কোয়ার পরে যে তোরা নাইস মারছে, ঘটনাটা কি তারে? বাইরে বাইরে তাহলে শিওর এলাকা সুদ করে আছে, মাইরা লাইছে রে, মাইরা লাইছে রে, ওকে তাহিরি কাছাইয়া পড়ছে জন্মের বাবনা। পান চুরুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে। সুদ করে ফেটটা দেখবো এমন, হে এমনি হাত যাইব, সালাম ফিরাইব, নামাজে মাঝে মাঝে যাইব, যায় সালাম ফিরাইব, আর সালাম ফিরাইব এমনি, আরে গরুটা কিনছত নেই। পান চুরুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে। টাউনে গুইরা ছাত্র নষ্ট, কীটে নষ্ট ফুল, অতি মায়াই বধূ নষ্ট, ধুলাই নষ্ট চুল রে, হেলাই হেলাই কার্য নষ্ট রে, পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট ফুসকুনির খোলা ঘাটে রে। কেমন দিলাম? হেলাই হেলাই কার্য নষ্ট রে, ঠিক কিনা?
ভাইরা আমার, সুদ কি চলবে না বন্ধ হবে? সুদ দিব না, নিব না। দরকার হয় মাটি কাটটা শুটকির ভর্তা দিয়া ভাত খাবো। সুদের টাকা দিয়ে 8 প্রকার আইটেম খাওয়ার চাইতে কুদাল দিয়া মাটি কাটটা কারেন্টের জালে বাস মাছ মাইরা অটো দিয়া অটো চালাইয়া রিক্সা চালাইয়া খা, শুটকির ভর্তা দিয়া ভাত খাবো। সুদ করে টাকা দিয়া মসজিদে টাইলস কিনতাম না, দরকার হয় আম গাছের তলে জাম গাছের তলে নামাজ পড়বো, সুদ করে টাকা নিতাম না।
তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ! মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাজান আর 15 মিনিট সময় আমার দিবেন নি? 12টা বাজে গেছে গা তো, অন শরীর তো ধরে গেছে গা। আরে রাহ, তোমরা ওয়াজ বুঝো না তইলে। আমি 1 ঘন্টায় 3 ঘন্টার ওয়াজ করতেছি, এটা বুঝো নি? এটা বুঝতা না তো, ওয়াজ তো বুঝো না, খালি ঘন্টার গড়ির কাটা ফেল চাও। কিতাতে কইতাছি এটা বুঝো নি? তুমি বুঝো না যে সুদ করে গোমাসকে হারাম করে লইছি। আমার এলাকার যুবক যদি একসাথে হইয়া থাকা, সুদ করে ফালাইবার সময় পাবে না। এই সুদখোরটির কারণে গরিব আরো গরিব হইতাছে। আল্লাহ তোমার তৌফিক দিছে, আল্লাহর হস্তে দান করো, আর নাইলে কর্জা দাও। আমার মনে হয় এই সমাজে যে টেহাওয়ালা আছে, এরা যদি সুষম বন্টন নীতির আলোকে গরিবের ঘরে ঘরে শুধু জাকাতের টাকাটা দিত, এই সমাজে কুরবানির গোশত কোনো ঘরে দিতে হবে খুঁজে পাওয়া যাইত না। ইদানিং শুনতাছি মহিলারাও সুদ খা, হেরা বলে টেহা লাগা, সারা জীবন হুনছি এরি ক্ষেত লাগা, ওহন হুনি হেরা বলে টেহা লাগা। আচ্ছা তোর আস্তে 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 হেরা হুনলে আবার রান্না বুঝতে নাই তো, বুঝতে নাই, ঘর ঠিক রাখ। সারা জীবন হুনছি এরি ক্ষেত লাগা, ওর মহিলারা বলে টেহা লাগা। হাজারে কত? 500 না, তুই বেশি কইছ, বেহু তুই জানোস না, তুই হাজারে 100, হাজারে কত? 10,000-এ 10,500। তুই গনাই জানোস না। 10,000-এ 1 লাখে
10,000।
দেখছেন নি টেহার মালিক কেমনে? ও টেহা লাগানো চলবে যেই ঘরে সুদ আছে এই ঘরে শান্তি যেই ঘরে হারাম এই ঘরে আরাম আমার কথা নাকি আল্লাহর কথা?
না। নাই, নাই।
আল্লাহ কাছে আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ বলছেন আমি তোমাদের জন্য ব্যবসাকে হালাল করছি, সুদকে হারাম করছি। সুদ খাওয়া গুনাহ, সুদ নেওয়া গুনাহ, সুদ দেওয়া গুনাহ, সুদের সাক্ষী হওয়া গুনাহ, সুদের দলিল লেখা গুনাহ। আমি কি বুঝাইতে পারছি? সব সমান অপরাধী। এক ওয়াজ যাওয়ার পরে হুজুর সুদের ব্যাপারে এত ওয়াজ করেন, ঘুষের ব্যাপারে দেখুন ওয়াজ করেন না। আরে বেটা, ঘুষের ওয়াজ তো আরো ভয়ঙ্কর, কইতাম নি?
আল্লাহর হাবিব বলতেছে, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, যে ঘুষ খাইব যে ঘুষ দিব দুইটাই জাহান্নামের আগুনে জ্বলবে। কথা কোন ঠিক না বেঠিক? ইয়া ফ্যানটা তোর আর মাথার বরাবর রাখ, অসুবিধা নাই, সমস্যা নাই, দে রাখ। ফ্যানটা আছে না, ফ্যানটা বরাবর তোর মাথা রাখাস না, দে দে, সমস্যা নেই, যা, সমস্যা নেই, তোর লাগবে, আমার লাগতো না, আমার লাগতো না, বেহুদা। এই ফ্যানটা এদিক দে না, আর এই দিক দে নাও, নিয়ে করে ফ্যানটা নিচে যায় বসছ, একটু সুন্দর করে ঘুরাই দাও, ঘুরাই দাও, এদিকে ঘুরাই দাও। ওই হ্যাঁ হ্যাঁ, মাইকের বক্স দেখা হইতাছে এখন। আরে বক্স রে দিস না, আমরা দিস না, আমার অ্যাডভোকেট সাহেবরা দে দে। দেখ অন চলবো, অন চলবো। এবার কথা কইস না, বাজান এখন যে ওয়াজটা করছি আপনার কষ্ট হইছে? সুদ কি খাইবেন? আমার ফোলাফান্ডি করে, ফোলাফান্ডি কই, হাত নামা। সুদ কি খাইবেন? সুদ দিবেন? ঘুষ খাইবেন? ঘুষ দিবেন? বাবা খাইবেন? ব্যবসা করবেন? নেশা করবেন? একে করবো বলে এবারে নেশা করবো, জুতা তো বাইরে লম্বা বানাবো দিস করে দিছি, ব্যবসা বলে করবো। বাবা চলবে, নেশা চলবে, ইয়াবা চলবে, ফেন্সি চলবে, গাঞ্জা চলবে, ডেন্ডি চলবে, নেশা চলবে, সুদ চলবে, ঘুষ চলবে, চুরি চলবে, মুনাফিকি চলবে, গীবত চলবে, চুগলখড়ি চলবে। বাজান কোন ওয়াজকে আজকে বাদ রাখছি? এখন আসেন আরেকটু সামনে যাই। ওয়াজ তো এখন ঢুকতাম পারছি না, ভূমিকায় ওয়াজ শেষ হইতেছে গা। যাই হোক, সুদ করে সুদখোর ভাইরা শুনেন, এই সুদখোর ভাইরা, আপনারা যারা সুদ খান দয়া করে হাত তোলেন। তাহির কি ডরান না ডরাইতেছে রে, আর পাবলিক কি ডরান না ডরাইতেছে, কিন্তু আল্লাহরে ডরা না। এটা বুঝে না যে আমি যে হাত নিচু করে রাখলো আমার আল্লাহ দেখতেছে। কথা কোন ঠিক না বেড়ে? হাসর মাঠে মুখের মধ্যে তালা লাগাই দিব, হাতের সাক্ষী হাত দিব, চোখের সাক্ষী চোখ দিব, কানের সাক্ষী কান দিব। হাত কইব, আল্লাহ এই বাটপাটটা আমার হাতটারে ওই ফাঁকদার মধ্যে ধরাইছে, আমি হাত দিয়া ওই কাডল চুরি করছি, ওই কাডলটি কাডলটি। পোলাপান যাওয়ার সময় ডাব চুরি করিস না, দুনিয়ার কেউ না দেখলো বান্দার হক নষ্ট করলে রেহাই নাই। কথা কন ঠিক কিনা? আমরা সুদ খাইতাম না। কি হবে বেঁচে থেকে কইতাম নি রে, কি হবে বেঁচে থেকে? শুনেন শুনেন, আরেকটা কথা কইলাই, এই বছরের ভিতরে সবচেয়ে সুদখোর গুলো আজকে কষ্ট পাইব যে হুজুরে কেমনে রে আমরা দয়া গেছে রে। হ্যাঁ, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে। কথা কন, করোনা কি তা এমনি আইছে? বৃষ্টি যে বন্ধ হইছে নি, এমনি বন্ধ হইছে গা? দুনিয়ার মানুষ যখন যাকাত দেওয়া বন্ধ করে দেয়, তখন আল্লাহ পাক আসমান থেকে বৃষ্টি দেওয়া বন্ধ করে দেয়। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি সুদ মুক্ত সমাজটাকে, যদি না গড়তে পারি ঘুষ মুক্ত সমাজটাকে, ঠিক কিনা? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে বক্তা সেজে দুনিয়াতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে? চাকরি বই করো যদি ছেড়ে দাও না গদি, চাকরি বই করো যদি ছেড়ে দাও না গদি। কি হবে ধোঁকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে, ঠিক না? কি হবে আকাশ ছোঁয়া বিলাসবহুল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পরপারে দিতে পারি। কি হবে আকাশ ছোঁয়া বিলাসবহুল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পরপারে দিতে পারি। আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, কোনো কাজে লাগবে না তোর বিল্ডিংটাকে, কোনো কাজে লাগবে না তোর বিল্ডিংটাকে। কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন শোষণমুক্ত সমাজটাকে, কথা কন ঠিক কিনা? এ বন্ধুরি, যার কেউ নাই তার কে আছে? ইব্রাহিম নবীর রক্ষা করছে কে? ইব্রাহিম নবীর জবানের আল্লাহর ডাকের দাম কম না বেশি? আজকে আমরা বিপদে পড়লে, আমরা বিপদে পড়লে শুধু আল্লাহরে ডাকি, বিপদ দিয়ে উদ্ধার হয়ে গেলে এই জবান দিয়ে আমরা হারাম টাকা ঢুকাই, কথা কন ঠিক কিনা? এই জন্য আমাদের গজবও কমে না, এই জন্য আমাদের বিপদও কমে না, এই জন্য আমাদের ডাকও কবুল হয় না।